জাতীয় সড়কের রাজ্য সভাপতির কনভয় দুর্ঘটনার কবলে। 12 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনার কবলে বিজেপির রাজ্য সভাপতি কনভয়। কোনো ক্রমে রক্ষা পেলেন বিজেপি রাজ্য সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদার। সূত্রের খবর, রবিবার বিকেলে দলীয় কর্মসূচিতে যোগ দিতে কলকাতা থেকে ধুবুলিয়া যাচ্ছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ সুকান্ত মজুমদার। এদিন ঘটনাটি ঘটে 12 নম্বর জাতীয় সড়কের শান্তিপুর গোবিন্দপুর এলাকায়। যদিও সেই গাড়িতে সুকান্ত মজুমদার না থাকায় রক্ষা পান তিনি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। যদিও ঘটনায় কেউ আহত হয়নি বলে সূত্রের খবর। দুর্ঘটনার পর তিনি সুকান্ত মজুমদার চলে যান। তবে কিভাবে ঘটল এই দুর্ঘটনা তা এখনও পর্যন্ত জানা সম্ভব হয়নি। তা জানতে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। তবে এটি নিছকই দুর্ঘটনা না এর পেছনে রয়েছে অন্য কারণ, খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। নদিয়া থেকে সুব্রত কুমার চ্যাটার্জির রিপোর্ট, snewsbangla.com।
হলো এবং এইভাবে অ্যাক্সিডেন্টটা ঘটানো হলো।
এখানে কি পুলিশ ডিউটিতে ছিল?
পুলিশ ছিল না এখানে, রাস্তার মধ্যে একটা ব্যারিকেড তৈরি করা ছিল প্লাস্টিকের ইয়ে দিয়ে। কেন আমাদের প্রায় 3-4 জন আহত, আমি বেঁচে গেছি, ভাগ্য ভালো আমার।
কজনের লেগেছে মোট? আপনার কোনো জায়গায়? আচ্ছা, এটা কি মনে করছেন, কি করা উচিত
তদন্ত হওয়া উচিত, বারবার এই ধরনের ঘটনা ঘটছে কেন আমার সাথে, সেটা তদন্ত হওয়া উচিত।
কাদের বিরুদ্ধে? আচ্ছা,
ঠিক আছে।
দেখি ভাই। ড্রাইভার কে গো? চলে গেছে ড্রাইভার। কি কোথায় যাচ্ছে? না না
এসছে তো দিক দিয়ে, রানাঘাট দিক দিয়ে এসছে, রানাঘাট দিক দিয়ে এই পথেই যাচ্ছিল।
না না,
এটা ইয়েতে দেবে বলছে, এখানে শোরুমে দিলে শোরুম আছে,
এখন হবে না, এখন হবে না, এখন এক সপ্তাহ
এখন হবে।
লাগেনি তো কারোর?
আমার লাগেনি, আমার সিকিউরিটি লেগেছে। সামনে একটি বাস ছিল, তার জন্যই এটা হয়েছে। কি কারণ তদন্ত।
ভালো করে ভালো করে নিন।
5টা থেকে 5টা 20-র মধ্যে হঠাৎ দেখলাম যে বিকট আওয়াজ, যে প্রথমে একটা বাস চলে গেল, ঠিক আছে, বাসটা চলে যাওয়ার পরে মানে বাসটাকে সাইড দিতে গিয়ে গাড়িটা ওখানে দাঁড়িয়ে পড়লো।
হ্যাঁ। হুম।
দাঁড়িয়ে পড়ার পরে সুকান্ত মজুমদার নাকি উনি বিজেপির সভাপতি, যাই হোক, উনি ওনার গাড়িটা দাঁড়ালো আর পিছনে এই গাড়িটা গিয়ে ওনার গাড়িতে মারলো।
আচ্ছা
তা এর মধ্যে কি হলো, গার্ডের কিছুটা লেগেছে, ওনার যে গার্ড, আর ড্রাইভারের একটু সামান্য লেগেছে, আর উনি সামান্য যেভাবে লেগেছে সে জায়গায় তো ওনার তো একটু ইয়েলো হবে উনি, যার জন্য আমাদের এইখানে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার এখানে ওনাকে রাখা হলো। রাখার পরে উনি একটু সুস্থ হলো, সুস্থ হয়ে তারপর ওনার গন্তব্যস্থলে চলে গেল।
আচ্ছা, তাহলে কোনো বাস এসেছিলো সেই সময়?
বাসটা মানে ওনাদের গাড়ি আসছে, তার বাসটা ওনাদের গাড়ি ওভারটেক করে যাচ্ছে, তখন এই সাইডে একটা গার্ডওয়াল ছিল, ওই গার্ডওয়ালটার জন্যই আর ওই বাসের জন্য এই দুর্ঘটনা।
আচ্ছা আচ্ছা, তো একটা ওয়ে দিয়েই সব যাতায়াত চলছিল না দুটো ওয়ে দিয়ে দুটো?
না, দুটোই দিয়ে দুটো,
আচ্ছা, তো ওনার তো কনভয় ছিল, আরও সাথে গাড়ি ছিল মোটামুটি কটা?
হ্যাঁ তিনটে গাড়ি ছিল ওনারটা নিয়ে তিনটে গাড়ি ছিল।
হ্যাঁ। আচ্ছা,
ওনার সামনের গাড়িটা ওটা ব্রেক করেছে, ওনারটাও ব্রেক করেছে, আর এইটা পিছনে এসে মেরেছে।
উনি ছিলেন কোন গাড়িতে?
উনি মিডিলেরটায়।
মাঝের গাড়িতে।
হ্যাঁ, আমার নাম অনুপ বিশ্বাস।
আচ্ছা, আপনার নাম? হ্যাঁ, এই জায়গায় বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি, সুকান্ত পল্লী।
জায়গাটার নাম কি?
স্যার, আমার নাম ভরত বার।
হ্যাঁ, কি ঘটেছিল এখানে?
ঘটেছে এখানে আমি দাঁড়িয়েছিলাম, দেখলাম হট করে লাইনের বাস যাচ্ছিল, আর ওখানে পাশে ডিভাইডারে কাজ চলছিল। এইবার বাসটা বেরোতেই মজুমদারের তিনটে গাড়ি পরপর যাচ্ছিল।
সুকান্ত মজুমদার।
সুকান্ত মজুমদারের প্রথম গাড়িটা পার হয়ে গেল, পর মজুমদারের গাড়িটা মিডিল পয়েন্টে দাঁড়িয়ে গেল, হট করে ডিভাইডার সামনে পড়ে গেছে, টপ করে দাঁড়িয়ে গেল, পিছন থেকে এসে পরপর ধাক্কা মেরে দিল।
আচ্ছা আচ্ছা,
এই।
তারপরে?